আসসালামু আলাইকুম, building design অ্যান্ড কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগত। বেস ঢালাইয়ের পূর্বে আমাদেরকে দেখতে হবে গ্রিড লাইন অনুসারে বেস এবং কলামের সেন্টার পজিশন ঠিক আছে কিনা। ড্রয়িংয়ের সাথে মিলিয়ে দেখতে হবে বেস এবং কলামের রডের স্পেসিং, ডায়া এবং মাটামগুলো সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা, কলামের ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা তা সলের মাধ্যমে চেক করে নিতে হবে। কাভারিং ঠিক রেখে কাস্টিং লেভেল ফিক্স করে দিতে হবে। বেজের ফর্মওয়ার্ক সঠিক পজিশনে আছে কিনা তা চেক করে নিতে হবে। দেখতে হবে কলামের ভার্টিক্যাল রডগুলো যেন অল্টারনেট থাকে, ল্যাপিংয়ের ক্ষেত্রে যেন অসুবিধা না হয় এবং টাই রডগুলোর স্পেসিং ড্রয়িং অনুসারে ঠিক আছে কিনা দেখতে হবে। কলামের ভার্টিক্যাল রডগুলো যেন সলে থাকে সেজন্য ঠেলা এবং টানার মাধ্যমে ফিক্স করে রাখতে হবে। কাস্টিং শুরু হলে খেয়াল রাখতে হবে যে ডালাই যেন কোনো ক্রমেই পাঁচ ফিটের উপর থেকে ফেলা না হয়। ফুটিংয়ের ডালাই দুই ধাপে দেওয়া উত্তম। প্রথম ধাপ ডালাই শেষ হওয়ার পরে ভালোভাবে চারপাশে ভাইব্রেশন করে নিতে হবে ভাইব্রেটর দিয়ে, যাতে কংক্রিটের ভয়েডগুলো ফিল আপ হয়ে যায়। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, ডালাইয়ের পূর্বে ফর্মওয়ার্ক এবং ডালাইয়ের স্থান হালকা ভিজিয়ে নিতে হবে। কলামের রডের গায়ে যদি হালকা ঢালাই লেগে থাকে সেগুলো ঝেড়ে ফেলতে হবে। ভাইব্রেশন চারপাশে যেন সমানুপাতিক হারে হয় সেটা নিশ্চিত করতে হবে। যেখানে মিক্সিং হবে সে জায়গায় একটা লোককে দাঁড় করিয়ে দিতে হবে যেন মিক্সিংয়ের রেশিও সঠিকভাবে মেনটেন করা হয়। সিমেন্ট রাখার জায়গা অবশ্যই শুকনো হতে হবে, প্রয়োজনে সিমেন্টের নিচে যেন তেরপল বিছিয়ে দেওয়া হয়। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।